7 জুন এগেইন আই রাইট টু কিটি জালি দ্যাট আমাকে পাবলিক নোটিফিকেশনের কপি দিন ইআই এর কপি দিন এসআই এর কপি দিন কিটি আমার চিঠির জবাব দেন না ডেটগুলো লিখবেন 10 জুন 10 জুন আমি চিফ সেক্রেটারি জিষ্ণু বড়ুয়াকে চিঠি দেই দাদা টু সে গিভ মি আ কপি অফ দ্য ডকুমেন্টস কোই বড়া দাও ওদেরকে দ্য ডকুমেন্টস ওয়েজ দ্য ডকুমেন্টস দ্য ডকুমেন্টস দিস সি

किचेरे फ्लड व्हिचड अपनी जाने नॉट सीचेरे फ्लड व्हिचड अपन किर्तीजली किछु कागज किछु चिठी देते परबे ना सो आई से दो के दो पुर इज बिजी विथ द फ्लड लेट मी नॉट डिस्टर्ब देम ओके देन यू लिसन ही राइट्स टू मी कागज से ही राइट्स टू मी ऑन 10th जून 10th जून आई राइट टू चीफ सेक्रेटरी 25th जुलाई ही राइट्स टू मी से फ्लड प्लीज वेट आई से ओके 18th ऑगस्ट जुलाई

So we are we are treated like a colony of Assam. I'm saying it, write it. Or should we have paper and jump it and Exactly. Exactly the documents I'm asking for, which the chief secretary denied me, which Kirti Jali ji denied me. That is the exact document for which Supreme Court has today stayed Dolubaga. We want a airport. Even Supreme Court says you can take land. You can't stop

লা পলাই এMP আমাদের বড়াটা সাধারমানণ মানুষের কি অস্তিত্ব আসা সর করেসােইটি্লাইটি পমেমন্ কমিটি টে আ বোটি আসামে ডিলিমিটিশনছেসে টেলিমিটিশন। পপুলেশন ওয়াইজ হওয়ার কথা বরাক উপত্যকায় পপুলেশন বেড়েছে এবং আমাদের পনেরোটা বিধায়ক এলাকা ছিল সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বরাক থেকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং আমি মনে করি বরাকের দুইটা কণ্ঠকে প্রতিরোধ করা হয়েছে সেই সঙ্গে গোড়াকের যে উন্নয়ন ডেভেলপমেন্ট যেটা বলে একটা বিধায়ক বছরে কম করে হলো একশো কোটি টাকার সরকারি বিভিন্ন প্রকল্প ওনাদের মাধ্যমে রূপায়িত হয়েছে গোড়াক উপত্যকায় দুইজন বিধায়ক কম হওয়া মানে দুইশো কোটি টাকা বছরে আমাদের গোড়াক উপত্যকা থেকে উন্নত চলেছে করেও একটা কনস্টিচুয়েন্সি করে আজকে বরাক থেকে এই যে বিধেয়ক সংখ্যা কমানো হয়েছে অথচ আসামের অন্য জায়গায় অতি অল্প সংখ্যক নিয়ে এক একটা বিধানসভায় কাজেই আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোচিত পাওয়াকে এই সরকার বরাককে বঞ্চিত করেছে বাঙালি আমরা আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ এক সময় বলা হতো যে আসাম পুরা বাংলাদেশের ওকে ভর্তি হয়ে গেছে সেই জন্য আমরা অনেকে অনেক ত্যাগ স্বীকার করে আমরা এনআরসিতে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে যে এনআরসি হচ্ছিল সেটাতে আমরা ভারতীয় নাগরিকত্বের প্রমাণ আমরা বাতিল করেছি আমাদের জনগণের হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে এখান থেকে আসামের বিভিন্ন জায়গায় গিয়ে লিগেসি ডাটার প্রমাণ দিতে হয়েছে এবং অনেকে অ্যাক্সিডেন্ট করে মারাও গেছেন এটা আপনারা জানেন এই এনআরসির আজকে অবস্থান কি যে সময় এনআরসি প্রকাশ করা হলো এনআরসি প্রকাশ করার পর দেখা গেল সাড়ে উনিশ লক্ষ লোক বাদ করেছে এই সাড়ে উনিশ লক্ষ লোক বাদ করার পর এনআরসি তো গৃহীত হওয়ার কথা কিন্তু ওনারা অভিযোগ তুলেছেন যে এনআরসি সঠিক হয়নি দ্বীপ হয়নি কাজে এনআরসিটাকে আজকে একটা মানে মূল্যমান অবস্থা এটা এটা রেখে দেওয়া হয়েছে যাতে আমরা নাগরিকত্বের প্রমাণ যেটা সবচেয়ে বড়ো কথা আমি ভারতবর্ষের নাগরিক আমি ভারতবর্ষের নাগরিক আমি যে আমার যে অধিকার যেটা সেই অধিকার প্রয়োগ করতে হলে আমাদেরকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে এবং সেই নাগরিকের প্রমাণ আজ পর্যন্ত বিশেষ করে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি আমাদের দুঃখ আমাদের আমাদেরকে রাজনৈতিকভাবে একটা ষড়যন্ত্র করে আমাদেরকে আজকে একটা একটা বিশ্রী পজিশনে আমাদেরকে দেওয়া হয়েছে